আমি দেশে টাকা পাঠিয়ে প্রণোদনার টাকা পাচ্ছি না, আমি দেশে টাকা পাঠিয়ে প্রণোদনার টাকা পাইনি, আমি দেশে টাকা পাঠিয়েছিলাম আমাকে প্রণোদনার টাকা দেয়নি, আমি এক্সচেঞ্জে গিয়েছি তারা বলেছে এটা বাংলাদেশের সমস্যা, আবার বাংলাদেশ থেকে বলেছে এটি কুয়েত থেকে পাঠানো হয়নি। আপনাদের এই অভিযোগগুলো প্রতিদিনই পাচ্ছি আমাদের ইনবক্সে। এখানে আসার কথা হচ্ছে বেশ কয়েকজন প্রবাসী প্রণোদনার টাকা ছাড়াই টাকা উঠিয়েছে। এই প্রণোদনার টাকা 5 দিন 7 দিন বা আরও বেশি দিন পরে তাদের অ্যাকাউন্টে যোগ হয়েছে। এখন এখানে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে প্রণোদনার টাকার ব্যাপারটি যদি কোনো ব্যাংক আপনাকে না দেয় তাদের সাথে যোগাযোগ করবেন, কখন জমা হবে, কেন জমা হচ্ছে না, এই সমস্যাটির সমাধান করবেন। যদিও অভিযোগের প্রেক্ষিতে আমরা কিছু প্রমাণও পেয়েছি, এক্সচেঞ্জ কোম্পানিগুলো থেকে টাকাটা সরাসরি না পাঠিয়ে সেটি বাংলাদেশে পাঠাচ্ছে আর বাংলাদেশ থেকে কেউ একজন এসে অ্যাকাউন্টে টাকা জমা দিয়ে যাচ্ছে। এই সমস্যাটির সমাধান করতে হলে যারা এই অভিযোগটি করেছেন তারা সমাধান করেছেন, কিন্তু সামনের দিনগুলোতেও আপনারা একই সমস্যার মুখোমুখি হতে পারেন। এক্ষেত্রে আপনাকে অবশ্যই আপনার যে ক্যাশ মেমো রয়েছে, এক্সচেঞ্জ কোম্পানিগুলো থেকে যে রিসিপ্টটি আপনাকে দিচ্ছে এটি যত্ন নিতে হবে সঠিক সময় সঠিক জায়গায় জানানোর জন্য। তথ্যটি ভীষণ গুরুত্বপূর্ণ, তাই শেয়ার করে দিন যাতে করে একজন প্রবাসী ভাই ও বোন ক্ষতিগ্রস্ত না হয়। দেশে টাকা পাঠানোর আগে টাকার সঠিক বিনিময় মূল্য জেনেই টাকা পাঠাবেন, এতে করে আপনারই লাভ বেশি। বাংলাদেশ ফরেন কারেন্সি তথ্য অনুযায়ী আজ আপনি পাচ্ছেন 401 টাকা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে দেশে টাকা পাঠালে। ওয়েস্টার্ন ইউনিয়ন দিচ্ছে 392 টাকা, বিইসি এক্সচেঞ্জ দিচ্ছে 398 টাকা, এআরই এক্সচেঞ্জ দিচ্ছে 400 টাকা প্লাস, আলমোল্লা এক্সচেঞ্জ 400 টাকা প্লাস, আলনাদা এক্সচেঞ্জ 401 টাকা, সিটি ইন্টারন্যাশনাল এক্সচেঞ্জ 397 টাকা, জুইলেখাস এক্সচেঞ্জ 394 টাকা, ওমান এক্সচেঞ্জ 393 টাকা, আল মুজাইনি এক্সচেঞ্জ 400 টাকা, লুলু এক্সচেঞ্জ 397 টাকা, কুয়েত ইন্ডিয়ান এক্সচেঞ্জ 393 টাকা, ইউএই এক্সচেঞ্জ 396 টাকা, কুয়েত বাহরাইন এক্সচেঞ্জ 398 টাকা। টোটাল 32টি এক্সচেঞ্জ কোম্পানি এই সেবাটি দিচ্ছে কুয়েতে। যারা অনলাইনে আপডেট প্রচার করেছে তা আমি আপনাদের সাথে হুবহু শেয়ার করলাম। আমরা যখন এই ইনফরমেশনটি সংগ্রহ করেছি তখন এক্সচেঞ্জ কোম্পানিগুলোর কিছু শর্ত ছিল, যেমন সকল ব্রাঞ্চে আপনি একই রেট পাবেন না, আপনি যে কোনো সময় এই টাকার রেটে পরিবর্তন দেখতে পাবেন আন্তর্জাতিক ডলার মানদণ্ডের কারণে। আমরাও দেশে টাকা পাঠানোর সময় বেশ কিছু পদ্ধতির অবলম্বন করি, যেটি বেশি ব্যবহার হচ্ছে অনলাইনের মাধ্যমে ট্রান্সফার, এজেন্টের মাধ্যমে ট্রান্সফার, ব্যাংক ট্রান্সফার, Nagad, bKash, Rocket, Ria money, send money, tap tap, এখন দিলে এখন পাবেন গোপন নাম্বার সহ আরও বহু পদ্ধতি। আপনাকে কনফার্ম করতে হবে সর্বোচ্চ রেট পাওয়ার ব্যাপারটি এবং দেশে টাকা পাঠিয়ে আপনি প্রণোদনার টাকা পাচ্ছেন কিনা এটাও কনফার্ম করবেন এবং আপনার আপনজনকে তা বুঝিয়ে নিতে বলবেন।
কুয়েতের মার্কেটে গোল্ডের ক্ষেত্রে দারুণ প্রতারণা চলছে, কাস্টমাররা ক্ষতিগ্রস্ত হচ্ছে। গোল্ড খরিদ করার আগে আপনাকে অবশ্যই কত ক্যারেটের গোল্ড খরিদ করেছেন, মজুরি মূল্য কত, এটি কোন দেশের তৈরিকৃত, এই গুরুত্বপূর্ণ তথ্যগুলো যাচাই বাছাই করে নিতে হবে প্রতারিত না হতে চাইলে। সর্বশেষ তথ্য অনুযায়ী আজ আপনি 6 ক্যারেটের 1 গ্রাম পাচ্ছেন 6 দিনার 530 ফিলস দিয়ে, 10 ক্যারেটের 1 গ্রাম পাচ্ছেন 10 দিনার 900 ফিলসে, 14 ক্যারেটের 1 গ্রাম পাচ্ছেন 15 দিনার 290 ফিলসে, 18 ক্যারেটের 1 গ্রাম পাচ্ছেন 19 দিনার 770 ফিলসে, 21 ক্যারেটের 1 গ্রাম পাচ্ছেন 23 দিনার 70 ফিলসে, 22 ক্যারেটের 1 গ্রাম পাচ্ছেন 24 দিনার 170 ফিলসে, 24 ক্যারেট 1 গ্রাম পাচ্ছেন 26 দিনার 360 ফিলসে, 1 কেজি পাচ্ছেন 26,324 দিনার, 24 ক্যারেটের গোল্ড এক তোলা পাচ্ছেন 305 দিনার, 1 আউন্স পাচ্ছেন 818 দিনার। আন্তর্জাতিক ডলার মানদণ্ডে এই রেটের যে কোনো সময় পরিবর্তন আসতে পারে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি লাইক ফলো করে আমাদের সাথে যুক্ত থাকলে প্রতিদিনের আপডেট তথ্য প্রতিদিনই জানতে পারবেন।